ভরপুর শীতে কোনো একদিন আমরা চলে গিয়েছিলাম বিল্লাল ভাইয়ের সেই ভাইরাল মুড়ি ভর্তা খেতে। আসসালামু আলাইকুম অনলাইন দর্শক, this is me Farju Araa vlogs. কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। শুকুর আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। তো যেই কথা সেই কাজ, মূল কথা বইলা ফেলাই। আর এটা কিন্তু গেছে শীতের ভিডিও। আর সেদিন আমার হাজবেন্ড আমার উপরে অনেক রাগ করে আসছিল। সেদিন আমি তাকে অন্য এক জায়গায় নিয়ে গেছিলাম মুড়ি ভর্তা খাওয়ানোর জন্য একটা দোকানে অনেক দূরে। তো সেটাও টুকটাক মানুষ চেনে সেই দোকানটা আর কি। তো যাওয়ার পর আমরা দোকানটা বন্ধ পাইছি, তারপরে আর কি আমরা চলে আসলাম বিল্লাল ভাইয়ের মুড়ি খাওয়ার জন্য। তাকে বলতেছি চলেন তাহলে বিল্লাল ভাইয়ের মুড়ি খাই আসি। তো সে আমার তখন পারে না খায়া ফেলাইতে। তো যাই হোক, এই যে এখানে নিয়ে আসলাম, তার মনটা ভালো হয়ে গেল। তো তারপর আর কি সব কথা ভুলে টুলে রাগ মনে হয় পানি হয়ে গেছে। তো সে সিরিয়াল টোকেন নিয়ে আসছিল। আমরা মনে হয় তেইশ জানুয়ারি বাইশে ছিলাম। এর আগে একবার আমরা গেছিলাম, তো সেদিন এত ভিড় ছিল না, আমরা নদীর পাশে বসে মুড়ি খাইছি। তো এইবার এত ভিড় ছিল, আর তার মধ্যে শুক্রবার, শুক্রবার নাকি অনেক দূর দেশেতে মানুষ আসে তার হাতের muri makha খাওয়ার জন্য। আর পার্সোনালি তার মন মানসিকতা অনেক ভালো, তার ব্যবহার আচরণ খুবই ভালো। আমার মনে হয় যে জিনিসের যেই দাম সেই অনুযায়ী সেই মুড়ির দামটা খুবই কম রাখে। আর আমরা যেদিন গেছিলাম সেদিন তো সন্ধ্যা হয়ে গেছিল। এমনি তো অনেক ভালো লাগে নদীর পাশে বৈশা মুড়ি খাওয়া, ঠান্ডা ঠান্ডা বাতাস, অনেক ভালো লাগে নৌকা দেখা। তো যাই হোক, এই যে কথা বলতে বলতে চলে আসলো আমাদের সেই ভাইরাল মুড়ি ভর্তা বিল্লাল ভাইয়ের, যেটা খাওয়ার জন্য অনেক দূরে থেকে মানুষ চলে আসে। তো এটার দাম ছিল, প্যাকেজটার দাম ছিল দেড়শো টাকা। এটা আমরা দুইজন খেতে পারবো। তো এখানে তিরিশ টাকা থেকে মুড়ি বিক্রি শুরু হয়। তো আরও প্যাকেজ আছে, যেমন দুই তিন চার জনের এরকম ছয়শো টাকার মধ্যেও প্যাকেজ আছে, অনেকজন মিলে খেতে পারবে। আর আমরা তিরিশ টাকার মুড়ি বাড়তে নিছি। তো যাই হোক, সেদিন একজনের সাথে আলাপ হলো, তার নাকি ধানমন্ডি থেকে আসছে মুড়ি খাওয়ার জন্য। তার একটা বন্ধু এলাকায় থাকে, ওদেরকে ওরা নিয়ে আসছে। তো ওরা অনেকজন আসছে, ওরা ছয়শো টাকা একটা প্যাকেজ নিয়ে। ওদেরকে জিজ্ঞেস করলাম এত দূরে থেকে যে আসছো, আসাটা কি সার্থক হয়েছে? ও বলতেছে না, একদম ঠিক আছে, মুড়ি অনেক স্বাদ। আর ওরা মুড়ি খেয়েও গেছে, বাসার জন্য নিয়েও গেছে। আর আমার ছেলে তো সহজে মুরগির গলা খায় না, তো ও মুরগির গলা নিজের হাত দিয়ে খাইতেছে, দেখে আমার এত শান্তি লাগতাছে। তো এই হচ্ছে কাহিনী। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ। আল্লাহ হাফেজ।